আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের মূল বিষয় আরব বিশ্বের শ্রেষ্ঠ সাময়িকীর শিরোনামে বাংলাদেশি ধনকুবের। বাংলাদেশের এক ধনকুবের বিশ্বের অভিজাত মহলে দারুণভাবে সাড়া জাগিয়েছেন তার আড়ম্বর ও বিশালতার গুণে। লন্ডন হতে প্রকাশিত আরবি সাময়িকী আল সার্ক আল আওসায় ডক্টর মুসা বিন শমশেরকে বাংলাদেশের এক ধনাঢ্য ব্যবসায়ী এবং বিশ্বনন্দিত ফ্যাশন রাজ বলে সাধুবাদ জানিয়েছে। তার চমক লাগানো আলমিরাগুলোতে শত শত সুন্দর ও অতি মূল্যবান ফ্যাশন দুরস্ত স্যুট রয়েছে। তার অন্যান্য সব স্যুটের সঙ্গে মিল রেখে মূল্যবান হীরকখচিত জোড়ায় জোড়ায় জুতা রয়েছে। তার বিরাট সংগ্রহে রক্ষিত প্রতি জোড়া জুতার মূল্য কমপক্ষে 18,000 মার্কিন ডলার। বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে অনেকের চাপা ধারণা পাল্টিয়ে এই মাটিতে একজন বিরাট ধনাঢ্য ও বিশিষ্ট ব্যক্তিত্ব জন্ম নিয়েছেন, যার সদ্গুণাবলী, অসীম ধৈর্যশীলতা ও অনুপম সৌন্দর্যবোধের মাঝে তার নান্দনিক অবয়ব ও রাজসিক চলনভঙ্গি তাকে অত্যন্ত আকৃষ্ট করে তোলে। তার মূল্যবান পোশাক আশাকের অনুপম ফ্যাশন রাজ হিসেবে ঈর্ষা করে থাকেন। বিশ্বময় তার এই ঈর্ষান্বিত আকাশচুম্বী মর্যাদা ও সামাজিক প্রতিপত্তির কারণে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি সমুজ্জ্বত হয়েছে। তিনি হলেন বিশ্বনন্দিত ধনকুবের ডক্টর মুসা বিন শমশের, যিনি পাশ্চাত্য এবং মধ্যপ্রাচ্যে সম্মানিত প্রিন্স মুসা আখ্যায় স্বাগত অভিনন্দিত হয়ে থাকেন। আবার বিস্ময়ের কিছু নেই, শুধু তার বাসভবনে সারির পর সারি ওয়ার্ড্রব সাজানোর জন্য তার বছরে মিলিয়ন ডলার ব্যয় করতে হয়। এসব ওয়ার্ড্রবে অতি মূল্যবান পোশাক আশাক ছাড়াও মনোমুগ্ধকর ও নয়নজুড়ানো ধনরত্ন, অলঙ্কারাদি ও ব্যক্তিগত মূল্যবান জিনিসপত্র রক্ষিত রয়েছে। তার মূল্যবান পোশাকগুলো ঠিক রাখার জন্য এবং রক্ষণাবেক্ষণের জন্য অনেক প্রয়োজনীয় সামগ্রী দরকার হয়। তার অভিজাত পোশাক এবং মূল্যবান সামগ্রী সংগ্রহ জরিপ করলে দেখা যাবে যে তিনি বিশ্বের ধনাঢ্য ব্যক্তিদের মধ্যে একজন সেরা ব্যক্তিত্ব। বাংলাদেশের খ্যাতিমান ও অভিজাত লোকদের মধ্য থেকে এক নজরেই তাকে চিহ্নিত করা যায় এবং তা সম্ভব হয়েছে তার উন্নত, মার্জিত ও দীপ্তিমান চেহারা এবং অন্যান্য রুচিশীল পোশাক পরিচ্ছদের সুবাদে। বাংলাদেশে এই অনন্য ধনাঢ্য ব্যক্তি তার মূল্যবান পোশাকাদি সংরক্ষণ করেন ফ্রান্স, লন্ডন ও নিউ ইয়র্ক শহরের অভিজাত বিপণীগুলো থেকে। আগেও পাশ্চাত্যের একটি জনপ্রিয় ইংরেজি সাময়িকীর সাথে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলেন, প্রায় সব ধরনের মূল্যবান এবং উন্নত রুচিসম্পন্ন পোশাক অন্য দেশের চেয়ে সৌদি আরবে অপেক্ষাকৃত স্বল্প মূল্যে লভ্য। তিনি নিজের পোশাক আশাক তৈরি করান পারিপার্শ্বিক পরিবেশের সাথে সমন্বয় রেখে। তার অসংখ্য সব মূল্যবান ও নিজস্ব জিনিসপত্র বাছাইয়ের বিষয়ে একচেটিয়া সিদ্ধান্ত স্বয়ং তিনি নিজেই নিয়ে থাকেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।